নমস্কার শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায়কে স্মরণ করে আজকে আমার নিবেদন বর্ণমালা শ্রীজাত বন্দ্যোপাধ্যায় গাছের পাতায় বর্ণমালা রোদের হাতে খড়ি বাংলা ভাষা পড়লে আজও প্রতুল দাকেই পড়ি সফেদ চুলের অঙ্গীকারে বাতাস বাঁধে বাসা জানের কাছে কবুল রাখে গানের পরিভাষা প্রকাশে আধুনিক তিনি প্রকাশ্যে সাবেকি বাংলা ভাষা দেখলে আজও প্রতুল দাকেই দেখি নিরস্ত্র এক আলিঙ্গনে দুহাতি যার খোলা চিরতরুণ শক্ত কাঁধে বিবাগিতার ছোলা হাঁটতে গেলেন হয়তো কোথাও ফিরবেন এক্ষুনি বাংলা ভাষা শুনলে আজ প্রতুল দাকেই শুনি বাংলা ভাষা শুনলে আজও প্রতুল দাকেই শুনি নমস্কার